ਖੁਸ਼ੀਆਂ ਦਾ ਚੜਿਆ ਅੱਜ ਵੇਲਾ ਵੇ, ਸਾਰਿਆਂ ਨੇ।
এবার সত্যি সত্যি বিয়ে করে ফেললেন ওমান প্রবাসী বাহারুদ্দিন। তাও আবার প্রেম করে বিয়ে করেছেন বাহার। ওমান প্রবাসী বাহারের বিয়ের খবরে নেট মাধ্যম জুড়ে এখন ব্যাপক আলোচনা। মাত্র ২ মাসে স্ত্রী, সন্তান, বাবা মা, পরিবারের সবার মৃত্যু শোক ভুলে গিয়ে নতুন জীবন শুরু করেছেন ওমান প্রবাসী বাহারুদ্দিন। মাত্র ২ মাসে এত বড় শোক মানুষ কিভাবে ভুলে যায়? বাহার এতদিন বলেছেন এই মুহূর্তে তিনি বিয়ে করবেন না, করলেও অনেক বছর পরে, কারণ এই শোক ১২ বছরেও ভোলা সম্ভব না। এখন তার বিয়ে করার সময় না। তবে সবাইকে অবাক করে দিয়ে এই বাহারুদ্দিন নিজেই এবার বিয়ে করেছেন, তাও আবার বড় ভাইয়ের আগে বিয়ের পিঁড়িতে বসেছেন তিনি। সোশ্যাল মিডিয়ায় বাহারুদ্দিনের বিয়ের ছবি, ভিডিও এখন ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। একই পরিবারের সবাইকে হারিয়ে নিঃস্ব হয়ে যান ওমান প্রবাসী বাহারুদ্দিন। স্ত্রী, সন্তান, বাবা মা, ভাবি, ভাতিজি, শাশুড়ি মা সবাইকেই হারান ওমান প্রবাসী বাহার। তাই বলে কি ২ মাসে এত বড় শোক কেউ ভুলে যেতে পারেন? অবাক করার বিষয়, বাহার প্রেম করে এই বিয়ে করেছেন, এমন খবরই এখন ছড়িয়ে পড়েছে নেট মাধ্যমে। বাহারের আগের স্ত্রী ছিলেন কবিতা, নতুন স্ত্রী চরশাহী মিয়াবাড়ির মেয়ে। পারিবারিকভাবেই তাদের বিয়ের অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। মাত্র ২ মাস আগে যেই বাড়ি ছিল মৃত্যুপুরী, আজ সেই বাড়িতে বিয়ের সানাই বেজে উঠেছে। ঘরভর্তি মানুষ, আনন্দ আয়োজনে মুখরিত, শোকস্তব্ধ সেই বাড়ি। পৃথিবীতে একজনের শূন্যস্থান অপরজন ঠিকই পূরণ করে নেয়, জীবনও এগিয়ে যায় তার নিজের গতিতে। তবে অনুষ্ঠান করে বিয়ে করায় বাহারকে তুলোধনা করেছে নেটিজেনরা। শরিয়া মোতাবেক অনুষ্ঠান ছাড়া বিয়ে করা উচিত ছিল বাহারের, এমনই মন্তব্য করছেন নেটিজেনরা। বাহার বলেন, পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই জোর করে এই বিয়ে দিয়েছেন তাকে। আরেক মাস পর ওমান ফেরত যাবেন বাহার, তাই তড়িঘড়ি করে বাহারকে বিয়ে করিয়েছে তার পরিবার। ভিউয়ার্স, ওমান প্রবাসী বাহারের বিয়ের খবর নিয়ে আপনাদের কি মতামত কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিন।